আল্লাহ বলেন, কে বলেন? সৃষ্টিকর্তা বলেন। কি বলেন? এটা হচ্ছে দুই নম্বর সূরা বাকারার চৌচল্লিশ নম্বর আয়াত। দেখেন কি বলা হয়েছে, তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও? তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও আর নিজেদেরকে বিস্মৃত হও? অর্থাৎ নিজেরা শুধু সৎকর্মের উপদেশ দাও কিন্তু নিজেরা সৎ কাজ করো না। এটা কোন ধরনের ভণ্ডামি, তাই না? সেই কথা বলা হয়েছে যে আর নিজেদেরকে বিস্মৃত করো, অর্থাৎ নিজেরা ভুলে যাও সৎকর্মের কথা, অথচ তোমরা কিতাব অধ্যয়ন করো, অথচ তোমরা কিতাব অধ্যয়ন করো, তবে কি তোমরা বোঝো না? এই যে তোমরা নীতিবাক্য শোনাও মানুষের, অথচ নিজেদের কোনো নীতি নাই, তাহলে তোমরা কেমন কিতাব পড়লে, কি বা চর্চা করলে, তাই না? সেই কথা এখানে আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে আপনার চৌচল্লিশ দুই নম্বর সূরা চৌচল্লিশ নম্বর আয়াত, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত যে কোরআন শরীফ, এই যে। আচ্ছা, এবার আমরা দেখব আর একটা কোরআন শরীফে থেকে। হ্যাঁ, এটা হচ্ছে সূরা আল বাকারার চৌচল্লিশ নম্বর আয়াত, অর্থাৎ দুই নম্বর সূরা চৌচল্লিশ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, তোমরা কি আশ্চর্য, আল্লাহ বলতেছেন কি আশ্চর্য, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দাও আর নিজেদের কথা ভুলে যাও, অথচ তোমরা কিতাব পড়ো, তবে কি তোমরা কিতাব বোঝো না? তোমরা কি বোঝো না? আমি যে সহজ করে দিছি বোঝার জন্য, তবে কি তোমরা বোঝো না নাকি? বুঝলাম না ব্যাপারটা কি, বিষয় বুঝছেন? ভালো করে একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন যে আমরা মনে করি যে এটা বোধহয় শুধু শুনলে আর শোনালে বোধহয় সব, কিন্তু না, এটাকে বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। সেই কথাই বলা হয়েছে এখানে। আসুন আমরা আমাদের চরিত্র বদল করি, আমরা ভালো হতে চেষ্টা করি, ঠিক আছে? এবার আলোচনা করব আর একটা কোরআন শরীফের একই আয়াত। এটা হচ্ছে আপনার আল কোরআন একাডেমি লন্ডন থেকে। এটাও বেশ প্রসিদ্ধ কোরআন এবং ইসলামিক ফাউন্ডেশনটাও বেশ গুরুত্বপূর্ণ কোরআন। এখানকার চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা কি মানুষদের ভালো কাজের আদেশ করো? তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ করো এবং বাস্তবায়নের সময় নিজেদের কথা ভুলে যাও?
তোমরা মুখে বলো ভালো কথা, কিন্তু নিজেদের বেলা কি ভালো কাজ করো না। এটা কোন ধরনের ভণ্ডামি, তাই না? তাই তো এটা। তাই আল্লাহ বলতেছেন যে এটা হচ্ছে দুই নম্বর সূরা বাকারার চৌচল্লিশ নম্বর আয়াতে, তোমরা কি মানুষের দের তোমরা কি মানুষদের ভালো কাজের আদেশ দাও আর নিজেদের সময় বাস্তবায়নের সময় সেটা ভুলে যাও নিজেদের কথা, অথচ তোমরা সবাই কিতাব পড়ো, অথচ তোমরা কিতাব পড়ো, কিন্তু কিতাবের এ কথা তোমরা কি বুঝতে পারো না? মানে তোমরা যে বোঝো, তোমরা যে কি কও, তোমরা যে কি বলো, এটা কি তোমরা বোঝো? তার মানে কি ইনডাইরেক্টলি পাগল। পাগলে দেখবেন যে আবল তাবল বলে বেড়াচ্ছে, তাই না? ওই যে আমরা তো গ্রামের ছেলে, আমরা ছোটোবেলা হাল চাষ করছি, হের ছে থেত হেট হেট হাফ হ্যাঁ ডান বাই হ্যাঁ, এরকম তো মানে সারাদিন কৃষক গরু চারে, জমি লাঙ্গল দিয়ে চাষ করে, আর হাই হুই হুস ফাঁস ঠুস ঠাস কী যে বলে সে নিজেও জানে না, গরুও বোঝে না। খালি গরু এটুক বোঝে যে আমার পিছে একটা শত্রু লেগে আছে, হাতে একটা আইলো লাঠি আছে, আমি যদি ঠিকমতো না হাঁটি তাহলে আমার পিঠে দেবে, ঠিক আছে? সেই কথাই আল্লাহ পাক বলতেছে ইনডাইরেক্টলি যে তোমরা কি মানুষকে ভালো কাজের আদেশ দাও এবং বাস্তবায়নের সময় নিজেদের কথা ভুলে যাও, অথচ নিজেরা সেটা বাস্তবায়ন করো না। এটা যদি মানুষ জানে তাহলে কি ধোঁকাবাজি মনে করবে না? ধোঁকাবাজ মনে করবে। অথচ তোমরা সবাই কিতাব পড়ো, কিন্তু কিতাবের এই কথাটি তোমরা কি বোঝো না? এটা আর কি। তো বন্ধুরা, এই হলো বিষয়। কিন্তু অনেক কথা আছে কোরআনে, যদি আপনারা দেখতেন আর কি। আমরা মনে করি যে কোরআন পড়লেই সব রাশি রাশি সব, হ্যাঁ, এটা পালন করার দরকার, অথচ এটা কোরআনটা হচ্ছে ইসলামিক রাষ্ট্রের সংবিধান, এটা হচ্ছে ইসলামিক রাষ্ট্রের সংবিধান, সংবিধান এটাকে বাস্তবে প্রয়োগ করতে হবে। তবে সৌদি আরবের কিছু বাস্তব প্রয়োগ আছে, এটা সত্য। হ্যাঁ, আমাদের দেশে শুধু মুখে মুখে ইসলাম আছে, বাস্তবে নাই, বাস্তবে ইসলাম নাই। অনেক কথা আছে, সুন্দর সুন্দর কথা আছে, কিন্তু এগুলো আলোচনা খুব কমই হয়। আমরা সাধারণত মসজিদে গেলে দেখা যাচ্ছে অনেক কিচ্ছা কাহিনী, খালি কিচ্ছা, নাটক, সিনেমা, আরে গল্প, তাই না? খুব রসালো রসালো, খুব মুখ মুসরক গল্প হয়। কিন্তু কোরআনের যে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, যেমন বলি জমিনে নম্রভাবে চলাফেরা করতে হবে। কার কথা? সৃষ্টিকর্তার কথা। কোথায় পাইছেন এটা মিয়া? জমিনে নম্রভাবে চলাফেরা করতে হবে, এটা আছে পঁচিশ নম্বর সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে। তারপরে বলা আছে ন্যায় বিচার করতে হবে, ন্যায় বিচার, এটা আছে ষোলো নম্বর সূরা, না হলে নব্বই নম্বর আয়াতে। তারপরে বলা আছে যে সদা সত্য কথা বলতে হবে, সবসময় সত্য কথা বলতে হবে। কিন্তু সদা সত্য কথা বলার মতো লোক আমরা বাস্তবে তো খুব একটা দেখি না, তাই না? দেখছেন আপনি কখনো জীবনে যে কারো কথার সাথে কাজের মিল আছে? আমি এটা খুব একটা পাইনি। শতকরা এক দুইজন থাকতে পারে, আবার নাও থাকতে পারে। বেশিরভাগ লোকই ফটকা, ধান্দাবাজ। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, সেটা হচ্ছে যে যে বিষয়ে জ্ঞান নেই, যে বিষয়ে জ্ঞান নেই তা নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। যে বিষয়ে আমি জানি না সে বিষয়ে নিয়ে বাড়াবাড়ি করা যাবে, এটা আছে সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের ছত্রিশ নম্বর আয়াতে। কিন্তু আমি একটা মানে একটা বাস্তব কথা বলি, যেহেতু আমি বিভিন্ন ধর্মের ছাত্র, বলার মতো যোগ্যতা আমার আছে। সেটা হচ্ছে যে আমরা যদি পৃথিবীর সর্বপ্রাচীনতম গ্রন্থ পড়ি, গিলগামেশের মহাকাব্য, সেখানে সেই সৃষ্টিকর্তা অদৃশ্য নিরাকার আনু, আমরা বলি আল্লাহ, তারা বলে আনু। তারপর মিশরীয় ধর্মে তারা বলে অদৃশ্য সৃষ্টিকর্তা আছে রা। তারপরে সনাতন ধর্মের যারা, তারা বলে কি ঈশ্বর হচ্ছে জ্যোতিময়, নিরাকার, অশরীরী। কিন্তু এই সমস্ত বিষয় আবার গ্রিক ধর্ম এবং রোমান ধর্ম সৃষ্টিকর্তা জ্যোতিময়, নিরাকার, অশরীরী, এই সমস্ত কথা না বলে শুধু বদনাম, মসজিদেও বদনাম, মাদ্রাসাও বদনাম, অদেশেও বদনাম, ওরা মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে, মূর্তি পূজা করে, খালি ওই দুর্বল দিকটায় খোঁচা মারে, শুধু ওই নরম জায়গায় খোঁচা মারে, আর সবাই সুরসুরি দেয়, সবাই কি আনন্দ। ও ও আমাদের চীন জাপানের ওরাও কাফের, মুশরিক, বেদুইন, রাশিয়া, নরওয়ে, আয়ারল্যান্ড, গ্রিনল্যান্ড, হ্যাঁ আলাস্কা, সমস্ত মানুষ নাস্তিক, বিধর্মী, মুরতাদ, কাফের, তারাও জাহান্নামী। ওদিকে ব্রাজিল, আর্জেন্টিনা, হ্যাঁ আমেরিকা, কানাডা, ওরাও নাস্তিক, আফ্রিকা ওরাও নাস্তিক। হ্যাঁ, মনে মনে কি যে খুশি, আমরা জান্নাতে যাব আর খালি বাগবাকুম বাগবাকুম, ওই যে আপনার বাহাত্তরটা হুর, তারপরে ওখানে যত অবৈধ জিনিস সব বৈধ করে দেওয়া হবে। কি আনন্দ যে হবে! মানে অনেকে আছে আপনার কাপড় চোপড় নষ্ট করে ফেলায়, মশারি ছিঁড়ে ফেলায়, লুঙ্গি ভিজেই ফেলায়, আরে কি কাণ্ড কারখানা। হ্যাঁ, অথচ কোরআনে আল্লাহ বলতেছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই, এমন কোনো জনপদ নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় তাদের নিয়মে আলাদা পদ্ধতিতে নবী রাসূল প্রেরণ করিনি। এই কথাগুলো বলে না, খালি গল্প। হুম, একবার এক বৃদ্ধ লোক, মানে খুবই বয়সে প্রাচীন, ওই লোকটা একটা স্বপ্নে দেখছে। স্বপ্নে দেখছে যে সে মারা গেছে। মারা যাওয়ার পরে যখন তার দাফন কাফন দেওয়া হয়েছে, তখন কবরের আযাবের ফেরেশতা চলে আইছে। আসার পরে জিজ্ঞেস করছে, মান রব্বুকা, মানে তোমার রবকে অর্থাৎ সৃষ্টিকর্তাকে, মান দিনুকা, তোমার ধর্ম কি, অ্যান্ড your নাবিউকা, তোমার নবীকে। তখন তো লাদ্রি লাদ্রি, আমি তো কিছু জানি না জানি না। তখন বলো যে পিটা শালারে। তখন আযাবের ফেরেশতা পিটানো শুরু করছে। কিছু পরে সাপ আইসে সো মারে, তখন রুটি, রুটি আছে না, রুটি আইসে ঠেকায়, রুটি এসে ঠেকায়, ওই পাশতে যখন আবার মারে রুটিতে ঠেকায়, আবার যখন এই পাশতে মারে রুটিতে ঠেকায়। হ্যাঁ, তো ভালো কথা। হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে ওনার বুক ধরপড় করতেছে, পরে ডাকছে, এ বৌমা বৌমা একটু তাড়াতাড়ি এদিকে আসো তো, মানে ছেলের বউ আর কি, নিজের স্ত্রীকে ডাকে নাই, কারণ উনি তো বয়স্ক মানুষ, উনি একটু অসুস্থ, ওনার ডাকে নাই। বলো বৌমা তুই এদিকে আসো তো। কে হয়েছে বাবা, কে হয়েছে বাবা? আমার অস্থির লাগতেছে, তোমার শাশুড়িকে একটু আস্তে আস্তে ডেকে নিয়ে এসো। পরে আম্মা একটু আসেন, আব্বা জানি কেমন করতেছে। কে কেমন করতেছে? আরে বুড়ো মানুষ, উনি তো সবসময় ওরকম করে, জানেন না স্বামী স্ত্রীর ব্যাপার, আজীবন আজীবন টক্কর লাগা থাকে, তাই না, বসির মতো। যাক, তো উনি তো সবসময় ওরকম করে, হ্যাঁ বুড়ো হয়েছে তো বাতাসে, হ্যাঁ মতিভ্রম ঘটছে। যাক, কী হয়েছে, তুমি চিল্লা পাল্লা শুরু করছো কেন? বউ চিল্লে পাল্লা না, বসো বসো, স্বপ্নে দেখলাম আমি মারা গেছি, আযাবের ফেরেশতা এসে গেছে, আসার পরে আমার কাছে জিজ্ঞেস করছে, আমি কিছুই বলতে পারি নাই। তারপরে শুরু হয়ে গেছে মায়ের পিঠ। তারপরে সাপ এসে সবল মারে, রুটি এসে ঠেকায়, রুটি এসে ঠেকায়, দুটো রুটি। তখন বেটার বউ খালি মনে মনে মিটমিট করে হাসে। তখন যখন কথা শেষ, তখন বলে, আব্বা আমি একটা কথা বলি। বলো বৌমা। বলে যে আপনি তো মানুষের কিছু দিতে চান না, আপনার হাতের ছিদ্র দিয়ে পানি পড়ে না। কেন কেন এই কথা বলো কেন? কয় যে আমি না প্রতিদিন প্রতিদিন একজন বিধবা মহিলার দুটো রুটি দিই। ওই যে উত্তরপাড়া আছে না আকলিমার মা, হ্যাঁ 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 আছে আছে, ওনার চার পাঁচটা ছেলে বাচ্চা কাচ্চা, ইস স্বামীরা মারা গেছে, ওই মহিলারা আমি দুটো রুটি দিই। আব্বা আমার মনে হয় ওই রুটিতে কাজ করছে।
হ্যাঁ ঠিক কইছো মা, ঠিক কইছো। এরপরে শোনো, এরপরে আমি যতদিনে বাঁচি দুটো করে রুটি মানুষের দিবা, আমার তো আর একদম অভাব নাই, আল্লাহ দিলে কিছু আছে? বলে হ্যাঁ ঠিক আছে আমি দেবো। বুঝা গেছে? তারপরে হুজুর শুরু করে যে এবার কে কি দেবেন দেন, চেয়ারম্যান দশ লাখ, মেম্বার পাঁচ লাখ, মাতুব্বর দুই লাখ, আর এক মোড়ল দুই লাখ, তারপরে যারা অন্য গণ্যমান্য আছে তারা, কেউ দেয় বালি, কেউ দেয় ইট, কেউ দেয় সিমেন্ট, কেউ দেয় টাকা, কেউ দেয় চাঁদুয়া, কেউ দেয় হ্যাঁ মাদুর, মাশাল্লাহ মাশাল্লাহ, কেউ দেয় এতিমখানার বাচ্চাদের জামা কাপড়। হয়ে গেল বছর কার কার কাজ হয়ে গেল একবার, খালি একবার ওয়াজ করাতে। তারপরে ওই যে আপনার গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে, তারপরে ফসলের মৌসুমে, আমার জানেন তো তাই না, চৈতালি ফসলের চৈতালি ফসলের সময় এক ধরনের, তারপরে আবার আমন ধান কাটার সময় এক ধরনের, দুই রকমের ফসল, একটা চৈতালি ফসল, আমন ধান, দুই দুই তিন প্রকার ফসল হয়। ফসল তোলার সময় ওই সময় আবার একটা বিরাট চান্স এসে যায় হুজুরদের, ওরা আবার ছেলেদেরকে মাদ্রাসা ছাত্রদেরকে ভাগ করে দেয় চার চারজন করে, তুমি যাবো ওই গ্রামে, সে যাবে ওই গ্রামে, সে যাবে ওই গ্রামে, সে যাবে ওই উপজেলায়, এইভাবে মোটামুটি একটা বিরাট সারা বছরের খরচটা একবারে জোগাড় করে নিয়ে তারপরে চালাও। ঠিক আছে, এটা কিন্তু কোরআনের বিরুদ্ধে যায়, এইগুলো ভিক্ষা করতে কোরআন নিষেধ করছে। কারণ সূরা নাবার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, সূরা নাবার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি কোরআন শরীফটা অবশ্যই এখানে রাখছি, এই যে কোরআন, কোরআন শরীফের সূরা নাবার তিন নম্বর আয়াতে আপনারা পড়বেন, তিন নম্বর আয়াতে আপনারা দেখবেন, এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের। তো সূরা নাবার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন যে আমি দিনের বেলাকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, তোমরা নামাজ শেষে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য রয়েছে বহুত রকমের কাজ। এবং আপনারা যদি বাস্তবে দেখেন তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু কাজ করতে যেতেন, বিভিন্ন দেশে বিদেশে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে যেতেন চাচাদের সাথে। তারপরে তিনি ছোটোবেলা আবার যুদ্ধেও যেতেন, ওই যে তীর ধনুক বল্লম কাতরা ওগুলো তুলে খুঁটে খুঁটে দেওয়ার জন্য, আবার যোদ্ধাদের পানি খাওয়ানোর জন্য মহিলারাও থাকতেন যুদ্ধে, মহিলারাও যেতেন। এমনকি নবীর স্ত্রীদেরকেও সাথে করে নিয়ে যেতেন লটারির মাধ্যমে, কারণ অনেকগুলো বউ তো, কাকে নিতে কাকে নেবে, লটারির মাধ্যমে লটারি হতো, যে লটারিতে যে জিতত তাকে নিয়ে তিনি কিসে যুদ্ধে যেতেন, এরকমটি আছে হাদিসগুলোতে। তো বেমালুম একটা চেঞ্জ হয়ে গেছে। এখন বলে যে নো টেনশন, আপনারা শুধুমাত্র মাদ্রাসায় মসজিদে দেবেন আর মরার সময় শুধু একটু ডাকবেন আমাদের, ডাকলে আমরা একেবারে তওবাতুন নসুহা ফড়াই দেবো, যাবতীয় গুনাহ সব মাফ হয়ে যাবে। অথবা একবার একটু হজ করে আসবেন, তাতেও সমস্ত পাপ হয়ে যাবে। আবার তিরিশ দিন রোজা থাকলেও মাফ হয়ে যাবে। হুম, ও দারুণ তো, তাহলে তো অন্যায় করা যায়। হ্যাঁ, এরকম আবার অনেকে বলে যে বাবা যাই করো, আকাম কুকাম যাই করো করো, তাতে সমস্যা নাই, কিন্তু বাবা একটা কাজ পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিকমতো পড়ে, এগুলো সমস্ত ধোঁকাবাজি। তারপরে অজু করলে নাকি অজু করলে নাকি সব পাপ ধুয়ে যায়, এটাও কিন্তু কোরআন বিরোধী কথা। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক চরিত্র ভালো, তাই না? আর চরিত্র মানুষের কীভাবে প্রকাশ পায়? তার চলা ফেরা, উঠা বসা, কাজকর্ম, তাই না? এর মাধ্যমে তার আচরণ কেমন সেটা প্রকাশ পায়, ঠিক কি না? যাক, আসুন সৃষ্টিকর্তা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, কোরআনের নির্দেশনায় জীবন গড়া তৌফিক দেখ। পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্মই সত্য সুন্দরের কথা বলে, কল্যাণের কথা বলে, ন্যায়ের কথা বলে, আদর্শের কথা বলে, কিন্তু বাস্তবের বেলা ঠন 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 ঠন। বাস্তবে গিয়ে দেখবেন যে মানুষের বড় অভাব। ধার্মিক পাবেন ঘরে ঘরে, ধার্মিক পাইবেন ঘরে ঘরে, মানুষ পাইবেন না। বন্ধুরা আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবেন।